নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখতে হচ্ছে আবহাওয়ার দিকে, কারণ সকালে তাপমাত্রা বাড়তে শুরু করে এবং রাতের দিকে তাপমাত্রা কমতে শুরু করে রাজ্যের বেশ কয়েকটি জেলায় এবং উত্তরের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে এই মুহূর্তে রাতের দিকে শীত অনুভূত হচ্ছে। এই যে আবহাওয়ার একটা বদল, দিনের বেলায় তপ্ত রোদ এবং রাতের বেলায় হালকা শীত, এবং রাজধানী agartala তেও রাতে হালকা শীত অনুভূত হচ্ছে। তবে হাওয়া অফিস কি বলছে, এই আবহাওয়া কতদিন পর্যন্ত থাকবে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ঠিক কি জানতে পারছো?
একদমই অঙ্কিতা, দেখো সামনেই রয়েছে দোল উৎসব, আর দোল আসতে খুব একটা দিন বাকি বেশি নেই। তবে এদিকে আবহাওয়ার ভোল বদল দেখে কিন্তু অনেকেই মনে করছেন এবার হয়তোবা গরমেই কার্যত রং খেলতে হবে বা দোল উৎসব কাটাতে হবে। কিন্তু আপাতত এমন আভাসও কিন্তু হাওয়া অফিস দিচ্ছে না, কেননা তোমার তাপমাত্রার ওঠানামা রয়েছে। আর সেক্ষেত্রে তাপমাত্রার ওঠানামা থাকলেও দোলের সময় কিন্তু হালকা শীতের অনুভূতি মিলতে পারে, এমনটাই স্বস্তির বার্তা দিচ্ছে হাওয়া অফিস। তবে হ্যাঁ, রাত বাড়লে এবং ভোরের দিকে এখনো কিন্তু শীতের একটা হালকা শিরশিরানি ভাবটা রয়েই গেছে। তা দোল তোমার দোল পর্যন্ত থাকবে বলেও আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই কিন্তু জানিয়ে দিয়েছে। তবে তারই মধ্যে পূর্বাভাস দিয়ে দেওয়া হচ্ছে, তাতে করে আগামী 4-5 দিন তাপমাত্রার বিশেষ বদলের সম্ভাবনাটা খুবই কম। তাই দোলের সময়টাতে শিরশিরানি একটা ভাব শীতের থাকবে বা থেকে যাবে। যদিও সেক্ষেত্রে বেলা যত বাড়বে ততটাই কিন্তু গরম বাড়বে বলেও কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছে হাওয়া অফিস। সে সঙ্গে পরিষ্কার ঝলমলে আকাশ থাকবে, তবে তাপমাত্রার ঊর্ধ্বমুখী কিন্তু থাকবেই। তবে বৃষ্টিপাত যেহেতু হবে না, তাই সপ্তাহান্তে কিন্তু তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা রয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু ইঙ্গিত মিলেছে যে চলতি সপ্তাহে তোমার সর্বোচ্চ তাপমাত্রা 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। অন্যদিকে জেলাগুলির ক্ষেত্রেও যদি বলি, তাহলে কিন্তু সেখানেও 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে তাপমাত্রা, এমনটাই কিন্তু ইঙ্গিত দিয়েছে। এবং সে এক কথায় বলা যায় যে গরমের ইনিংস যে পাকাপাকি ভাবে শুরু হতে চলেছে তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তবে হ্যাঁ, এই যে তোমার তাপমাত্রার কথা বলছি, তারই মধ্যে রাজ্যের আবহাওয়া দপ্তর আজকে যা আপডেট দিয়েছে তাতে করে হাইয়েস্ট টেম্পারেচার যদি বলতে হয় তোমার সব জেলাতেই 28 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস থাকবে, সর্বোচ্চের কথাই বলছি। এবং সর্বনিম্ন সেটা তোমার 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে রাজ্যের সব জেলাগুলির ক্ষেত্রে। স্বাভাবিকের থেকে প্রায় তোমার 1-2 ডিগ্রি বেশি থাকবে বলেও হাওয়া অফিস জানিয়ে দিয়েছে। তবে এই যে একটা শিরশিরানি ভাব শীতের, সেই সঙ্গে তোমার বাতাস, এটা কিন্তু সবটাই হচ্ছে উত্তর পশ্চিম বায়ুর প্রভাবে। আর এই উত্তর পশ্চিমা বায়ুর দরুনই কিন্তু হালকা বাতাস লক্ষ্য করা যেতে পারে, তাও তোমার 20 থেকে 30 ডিগ্রি কিলোমিটার বেগে পার ঘন্টাতে দমকা বাতাস থাকবে। তো এই এবং সে সঙ্গে বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই। তবে তারই মধ্যে হাওয়া অফিস এও জানিয়েছে যে নর্থ tripura, ঊনকোটি জেলা এবং ধলাই জেলা, খোয়াই, গোমতী জেলা সহ বেশিরভাগ জেলাতে কিন্তু আংশিক আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। তবে হ্যাঁ, দিনের বেশিরভাগ সময়টা যদিও পরিষ্কার আকাশে থাকবে, আর বাকি জেলাগুলির ক্ষেত্রে মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে বলেও কিন্তু হাওয়া অফিস জানিয়ে দিয়েছে। তবে দেখো, এই তোমার দোলের আগে গরমের ছ্যাঁকা নাকি ভোরের দিকে শীতে মানে দিকে থাকবে হালকা শীতের শিরশিরানি, সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে তারই মধ্যে জানিয়ে রাখি, এই যে অপ্রত্যাশিত আবহাওয়ার পরবর্তীতে কিন্তু সপ্তাহান্তে সেই ক্ষেত্রে তাপমাত্রা অনেকটা বৃদ্ধি পাবে এবং সেক্ষেত্রে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার বড় ধরনের পরিবর্তন হওয়ারও সেভাবে সম্ভাবনা নেই। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী সপ্তাহ থেকে উল্লেখযোগ্যভাবে বাড়বে তাপমাত্রা। তো সোমবার থেকেই পারদ ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে এখনকার মানে যে মৃদু তাপমাত্রা সেটা কিন্তু বিদায় নিতে শুরু করেছে ইতিমধ্যেই, এবং তাপমাত্রা বেড়ে গরমের দাপটও শুরু হবে। তো এই যে এই মার্চের দ্বিতীয় সপ্তাহে গরমের একটা প্রকোপ, সেটা কিন্তু আগামী দিনে অনেকটাই যে ভয়ঙ্কর আকার ধারণ করবে সেই বার্তাও কিন্তু হাওয়া অফিসের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে। তবে দেখো, দোরগোড়ায় যেহেতু দোল রয়েছে, চারিদিকে চলছে ইতিমধ্যেই প্রস্তুতি, কিন্তু রঙের উৎসবে কি ফের একবার ভোল বদলাবে আবহাওয়া, নাকি চড়চড় করে তাপমাত্রা বাড়বে? এই দুটো প্রশ্ন কিন্তু আজকে আমজনতার মধ্যেও উঠতে শুরু করেছে। তবে হ্যাঁ, আমজনতাকে একটা স্বস্তির বার্তাই শুনিয়েছে আবহাওয়া দপ্তর, কেননা রাত এবং ভোরের মনোরম আবহাওয়া থাকবে, অর্থাৎ বসন্তের আমেজই বা বলতে পারো ভরা বসন্তে সম্পূর্ণভাবে উপভোগ করবে রাজ্যবাসী। তবে গরমের দাপট থেকে নিস্তার নেই রাজ্যবাসীর, এমনটাও কিন্তু হাওয়া অফিসের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। কেন? কারণ দেখো, মার্চের প্রথম দিন থেকে আমরা দেখেছি যথেষ্ট রকমের তাপ লাগছে এবং শরীরে দিনের বেলাতে দীর্ঘক্ষণ বাইরে সেভাবে থাকাও যাচ্ছে না, একটা অস্বস্তিকর মানে অনুভূতি হচ্ছে, বাতাসে শুষ্কতা রয়েছে, যার ফলে দেখো স্বাভাবিকভাবে বলতে পারো যে স্কিনে একটা টান পড়তে শুরু, ত্বকে মানে ডিহাইড্রেট একটা লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বসন্তকাল যেহেতু এখন, তাই সেই সময়টাতে কিন্তু নাতিশীতোষ্ণ আবহাওয়া সেটা প্রত্যাশিত, সেটা হাওয়া অফিসের পক্ষ থেকেও বলা হয় সেটা স্বাভাবিক। মার্চ মাসে এই ধরনের আবহাওয়া প্রত্যেক বছরই লক্ষ্য করা যায়, কিন্তু সেক্ষেত্রে তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের থেকে অনেকটাই ঊর্ধ্বমুখী হবে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও বলা হচ্ছে। তবে আগামী 2-3 দিন এবং রাতের তাপমাত্রা থেকে 1-2 ডিগ্রি কমতে পারে তাপমাত্রা। তবে মার্চের 10 তারিখ অর্থাৎ সোমবার থেকে ফের একবার তাপমাত্রা পারদ চড়বে। আগামী 24 ঘন্টাতে সর্বোচ্চ তাপমাত্রা তোমার 32 ডিগ্রির আশেপাশে থাকবে বলে হাওয়া অফিসে জানিয়ে দিয়েছে। পাশাপাশি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 21 ডিগ্রির কাছাকাছি থাকবে এবং তারপর থেকে ফের একবার ঊর্ধ্বমুখী হবে। দেখো, আমরা জানুয়ারি মাস মানে বছর শুরুতেই দেখেছিলাম যে উষ্ণ জানুয়ারি মাস আমরা উপভোগ করেছি, তারপর এসেছে উষ্ণ ফেব্রুয়ারি মাস, এবং এই যে সময়টাতে কার্যত একটা শীত থাকার কথা, সেটা কিন্তু দিনের বেলাতে সেটা কোথাও গিয়ে উধাও হয়ে গেছে, শীতের বেশটুকু বিন্দু মাত্র লক্ষ্য করা যায়নি।
উষ্ণ জানুয়ারি এবং উষ্ণ ফেব্রুয়ারি, তারপরও কিন্তু মার্চেরও আবহাওয়ার একটা উষ্ণতার বলতে পারো যে সর্বোচ্চ উষ্ণতার কথাই ইঙ্গিতে দিয়ে দিয়েছে হাওয়া অফিস। সেই সঙ্গে শুষ্কতার ইঙ্গিত তো রয়েছে। আর এই শুষ্ক গরমের দাপাদাপির মধ্যে আসন্ন গ্রীষ্মকাল, আর সেই গ্রীষ্মকালে আবহাওয়ার মেজাজ যে অনেকটাই গরম থাকবে সেই ভবিষ্যৎবাণী ইতিমধ্যে রাজ্যের হাওয়া অফিসের পক্ষ থেকে জানিয়ে দিয়েছে। তো সবটাই এই যে শুষ্কতা এবং উষ্ণতার বাড়বাড়ন্ত, তারই মধ্যে গ্লোবাল ওয়ার্মিং এর প্রভাব কিন্তু দেখছেন আবহাওয়াবিদরা, যার কারণে এই যে তোমার প্রকৃতির একটা ভোল বদল এবং সে সঙ্গে রাজ্য জুড়ে একটা গরমের আবহাওয়া এবং গরমের মধ্য দিয়ে কিন্তু দোলের তোমার উৎসব কাটাতে হবে রাজ্যবাসীকে। সেই সঙ্গে ভোরের দিকে তো শিরশিরানি ভাব থাকবেই, আর সেটা কোথাও গিয়ে রাজ্যবাসীকে স্বস্তি দেবে। কিন্তু আপাতত বৃষ্টির সম্ভাবনা থাকছে না, সবটাই রাজ্য জুড়ে শুষ্ক আবহাওয়ারই বার্তা দিয়েছে রাজ্যের আবহাওয়া দপ্তর। অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ উষ্ণ ফেব্রুয়ারির পরেই মার্চে উষ্ণতার দাপাদাপির বার্তা, তবে বর্তমানে কিন্তু হালকা শীত অনুভূত হচ্ছে রাতের দিকে। তবে এই আবহাওয়া আর বেশি দিনের নয়, কারণ মার্চের মাঝামাঝি সময় থেকেই কিন্তু তাপমাত্রার একটা বড়সড় পরিবর্তন হবে এবং সকাল বিকেল রাত প্রত্যেকটা সময় একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে, কারণ তাপমাত্রা প্রত্যেক বছরের রেকর্ড ভেঙে এবার অনেকটাই বাড়তে পারে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।